নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ। পরম শ্রদ্ধেয় ইমাম মুয়াজ্জিন, আমার স্নেহের হাসানুজ্জামান, আমার হাজি আরশাদ সাহেব আমার পাশে বসে আছেন, আমার কালাম নিজামুদ্দিন সাহেব আমার সামনে, আমার ভাইপো, আমার বড় ভাই বলতাম আমি আহমদ আলী অরসিকে, তার পুত্র হাজি সাবির আলী, তাকে আমি ধন্যবাদ জানাই। এবং এখানে যারা এসছেন প্রত্যেকেরই আমার ধন্যবাদ, সালাম, মোবারকবাদ। আমি একটু অসুস্থ ছিলাম একটা অপারেশনের জন্য, তবুও আমার আল্লাহর অপরন্ত মেহরবানি আমাকে বিভিন্ন জায়গায় ঘুরতে হচ্ছে, যেতে হচ্ছে। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যেদিন দিদি আমাকে দু হাজার এগারোয় চেয়ারম্যান করেছিলেন হজ কমিটির, করার পরে আমাকে জিজ্ঞেস করেছিল, আমি তখন এমপি, বলেছিলাম আমি একটা কি করলে ভালো হয় তো বলতো ইমাম মোয়াজ্জেনদের। আমি বলেছিলাম আজ একটা ভাতার ব্যবস্থা করেন, এরা খুব নিপীড়িত অত্যাচারিত, এরা এদের কেউ দেখে না, ওই লোকে চাঁদা তুলে যা দেয় তাই, কোনো অসুস্থ হলে তাদের কোনো এ নেই। এই কথাটা আমি বলেছিলাম দিদিকে। তখন উনি সঙ্গে সঙ্গে কথা দিয়ে, কারি ফজলুর রহমান ছিলেন আমার সাথে, বললেন যা আমি একটা ব্যবস্থা করব। যাই হোক, সেদিন থেকে আপনাদের একটা ভাতা চালু হয়েছিল, তাতেও কিছু হয় না। তারপরে আবার আন্দোলন করার পরে পাঁচশো টাকা করে বাড়িয়েছে। আমি জানি ওয়াকফ বোর্ড থেকে অনেকের মাইনে আটকে আছে, ইমাম মুয়াজ্জিনদের কী সীমিত মাইনে, তাও ছ মাস আট মাস করে মাইনে বাইরে রেখে দিয়েছে। আমি গনি সাহেবকে বললাম এবং সিএকে বললাম এইরকম করবেন না, এগুলো ভালোভাবে দেখেন, তারা গরিব মানুষ। আর বিডিওদের আমি বলবো, যারা নতুন পুরনো যা সমস্যা আছে বিডিওদের কাছ থেকে যাতে আপনাদের জিনিসটা বেরিয়ে যায়, তাড়াতাড়ি আপনারা সব পান, মাইনা পান, সেই ব্যবস্থা আমি ইনশাল্লাহ করব। আমি হাজি সাহেবদের অন্তরে থাকতে চাই, আমি মানুষের সেবা করতে চাই। ওয়াকফ বোর্ডে আমি চেয়ারম্যানের সঙ্গে বসে আলোচনা করে সাজেশান নিয়ে আমি আপনাদের একটা ব্যবস্থা করিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা আমাকে দোয়া করবেন, আমি আপনাদের জন্য আছি, ছিলাম, থাকবো। আমি আপনাদের মনের কাছে থাকতে চাই, মানুষের মনের কাছে থাকতে চাই। সেবা করলে মানুষ ভালোবাসে, সেই সেবা করার সুযোগ আল্লাহ আমাকে দেন। আমি আপনাদের জন্য কিছু করার চেষ্টা করব নিশ্চয়ই। আমার একটা মনের ইচ্ছা যে আপনাদের জন্য আমি শেষবারের মতো কিছু করতে পারি যদি।
আমি অনেক মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, মাদ্রাসা অনেক কিছু করে দিয়েছি, মন্দিরের শ্মশানঘাট করে দিয়েছি একটা আমি তিরিশ লাখ টাকা দিয়ে।
হ্যালো,
আমি বৈষম্য রেখে দিইনি, বৈষম্য করি না, আমি সমন্বয় রেখে চলার চেষ্টা করি। কারণ ওই লাকম দিন হুকুম বলে দিন, ওই আয়াতটার উপরে নির্ভর করে আমি সকলকে নিয়ে, সকল সম্প্রদায়ের মানুষকে নিয়ে চলার চেষ্টা করি। তবে আপনারা এটুকু বিশ্বাস রাখবেন যে হাজি নুরুল যদি থাকে, নিশ্চয়ই আপনাদের জন্য আমি একটা কিছু ভাববো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
শুধু চাই আপনাদের দোয়া আশীর্বাদ, আর কিছু না। আমি মানুষের মনের কাছে থাকবো, এটা আমার বিশ্বাস। তাই আমার অনেক জায়গায় যেতে হবে, আপনাদের শুধু দেখা করতে এসেছিলাম, শুধু আমার জন্য দোয়া করবেন, একটু আশীর্বাদ দোয়া নেওয়ার জন্য আজকে এসেছি। আমার সালাম থাকলো আপনাদের মনের কাছে, আমার সালাম গ্রহণ করবেন এবং যেটা দরকার হবে, যেটা অসুবিধা হবে আমাকে বলবেন। হাসানুজ্জামান মারফত, আমি ওকে কোঅর্ডিনেটর করেছিলাম, ওকে ও ভালো কাজ করছে। ইমাম মোয়াজ্জেমদের জন্য নিজামুদ্দিন যেরকম করছে, আমি মুর্শিদাবাদের সাগরদিঘিতে গিয়েছিলাম ইমামদের জন্য। যাই হোক, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি আল্লাহর কাছে দোয়া করি যে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং একটু দেশের যে অবস্থা আপনারা বুঝতে পারছেন। আজকে বলছি ইউনিফর্ম অফ সিভিল কোড, সকলের জন্য এক আইন, মুসলিম পার্সোনাল ল বলে আর কিছু থাকবে না। তো এই জায়গায় দাঁড়িয়ে ভারতবর্ষে যদি ফের ক্ষমতায় আসে বিজেপি, কি চরম দুরবস্থা হবে বুঝতে পারছেন না। আমরা উত্তরপ্রদেশে দেখি নামাজ পড়ছে, পেছন থেকে পাছায় লাথি লাথি মারছে, এরকম অত্যাচার চলছে। আসামের মুসলমানদের কি অবস্থা হচ্ছে আপনারা দেখেছেন। কাশ্মীরের মুসলমানরা মাথা নিচু করে বাস করতে হচ্ছে। তাই আল্লাহর কাছে সকলেই দোয়া করুন যেন জাহেল সরকারটা, এই জালেম সরকারটা যেন নরেন্দ্র মোদী যেন এই পরাজয় আল্লাহ ঘটায়, তার অদ্বিতীয় শক্তিতে যেন এরা দিল্লি থেকে সরে যায়। আমরা চাইছি দিল্লিতে একটা ভারতবর্ষের মসনদে একটা ধর্মনিরপেক্ষ সরকার বসুক, যার কাছে সমন্বয় থাকবে সব কিছু, সব ধর্মের। কারণ ভারতবর্ষ হচ্ছে পৃথিবীর সব থেকে বিশ্ব ধর্ম রাষ্ট্র, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যার যার ধর্মের অধিকার আছে। সেই অধিকার খণ্ডন করার জন্য, আইন পাল্টানোর জন্য, সংবিধান পাল্টে দেওয়ার জন্য এরা বহু চেষ্টা করছেন। আপনারা সকলেই নামাজের পরে একটু দোয়া করবেন যাতে আল্লাহ এদের হাত থেকে আমাদের বাঁচান, আমাদের আমাদের ইমান আমানের উপরে আল্লাহ বাঁচিয়ে রাখুক, আমাদের জান মাল সব কিছু আল্লাহ হেফাজত করুক।
আল্লাহুম্মা আমিন,
সবাই ভালো থাকুন।
আল্লাহুম্মা আমিন। আর তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
অশেষ ধন্যবাদ। আল্লাহ আল্লাহ
হাজী শেখ নুরুল ইসলাম সাহেব, হাজী শেখ নুরুল ইসলাম সাহেব।
জিন্দাবাদ, জিন্দাবাদ।